হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনলাইন ভাইরাল কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো অথেন্টিক কোথা থেকে পাবেন সেই ডিটেলসটা আজকে আমি বলবো। ওসোপি আমরা কারা না চিনি, বাংলাদেশে এখন মনে হয় কেউ বাদ নেই যে চিনে না। এটা বডি হোয়াইটিং এর জন্য এত বেস্ট কাজ করে, এটা অথেন্টিকটা পাবেন অবশ্যই কাশিসে। আচ্ছা, বিস্তারিত ভাইয়া বলবে আজকে।
Thank you আপুমনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আহ, সবাইকে শীতের শুভেচ্ছা। আসলে শীত পরে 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 বলে বলে হয় না, শীত অলরেডি রেডি, শীত কিন্তু একদম কামিং সুন যেটাকে বলে। যা কথা না বাড়াই, আমি প্রথমেই স্টার্টিং করব আমাদের এই যে টোটাল আপুই তো সবকিছু মোটামুটি ডিটেলস বলে দিয়েছেন, তারপর আমি একটু বলে দিতে চাই। এই যে দেখেন আপু, কত সুন্দর প্রোডাক্টগুলো, শীতের যেরকম শিশিরের মতো একটা কোমল হয়ে থাকে ঘাসের উপরে, ঠিক আমার এই প্রোডাক্টগুলো হচ্ছে ঠিক শিশিরের মতো একটা কোমলতা একটা প্রোডাক্ট। তা আমি স্টার্টিং এ কি দিচ্ছি? আমি স্টার্টিং এ দিচ্ছি একদম pure authentic Kashmiri goat milk saffron soap, Kashmiri goat milk saffron soap.
okay,
এটা দিয়ে সুন্দর করে আগে মুখটা ওয়াশ করে নেবেন, দিনে দুইবার হোক তিনবার হোক কোনো সমস্যা নাই। এটা দিয়ে ফেস ওয়াশের মতো এভরিডে এটা ইউজ করতে পারবেন।
ফেস ওয়াশের মতো ইউজ করতে পারবে।
এটা ইউজ করে ঠিক আছে, নেক্সট আপনারা আমাদের এই ওসুফির সিরামটা ইউজ করবেন।
ওকে
ভুলে যাবেন না ভিউয়ার্স, আগে অবশ্যই সাবান দিয়ে মুখটা ধুয়ে নেবেন, ধোয়ার পরে ওসুফি সিরামটা মুখে অ্যাপ্লাই করবেন। সুন্দর করে মুখটা মুছে নিয়ে আমাদের ওসুফি সিরামটা মুখে অ্যাপ্লাই করবেন। ঠিক এটার বিশ মিনিট পরে যখন এটা স্কিন অ্যাবজর্ব হয়ে যাবে, বিশ মিনিট পরে আমাদের এই যে ওসুফি নো সাইড এফেক্ট, এর কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওকে
আপনারা যারা টিনেজার আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা একটু গৃহিণী আছেন, সবাই এটা নিঃসন্দেহে আপনারা এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার any dark spot, under eye circle, যে কোনো মেস্তার দাগ, ব্রণের কালো দাগ, সবকিছু যে আপনাকে সুন্দর একটা ব্রাইটনেস চলে আসবে ফেসের মধ্যে।
ওকে ওকে
অনলি ফিফটিন ডেজ আপনারা যদি এটা রেগুলার ইউজ করেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ওকে আপুমনি, তাহলে আমার ঠিক এই সিরামের আধা ঘন্টা পরে আপনারা আমার এই ক্রিমটা লাগাবেন, শুধু রাত্রের বেলা, শুধু একবার, শুধু রাতে লাগাবেন।
আচ্ছা,
ওকে ঠিক আছে, তাহলে এটা ফেস গেল। এটা হচ্ছে সুন্দর একটা বডি লোশন। দেখেন আসলে লোশন কিন্তু আমরা সবাই শীতের মধ্যে কেউ না কিছু ইউজ করি একটাই, কেউ আমরা ভ্যাজলিন করি, কেউ নিভিয়া করি, যে যেটা ইউজ করবো।
ওকে,
আমি সেই ক্লায়েন্টদের বা আমি সেই ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবারের জন্য হলেও আমাদের ওসুফি বডি লোশনটা নিয়ে একবার অ্যাপ্লাই করে দেখেন। ওসুফির বডি লোশনটার বিশেষত্বটা দেখেন। আসলে অনেকে বলে ভাইয়া নতুন প্রোডাক্ট, এটার ফিনিশিংটা কিরকম হবে, স্কিনে কত সুন্দর অ্যাবজর্ব করবে, এর জন্য এটা জাস্ট আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি। এই দেখেন লোশনটা এইভাবে সুন্দর করে, এবং এটা চাইলে আপনি ডেইলি শীতের সময় একটু স্কিনটা একটু বেশি টানে, আমাদের স্কিনটা একটু বেশি বেশি ড্রাই হয়ে থাকে,
মানে আপনার স্কিনটাকে একটু ময়শ্চারাইজও করবে প্লাস ব্রাইটও করবে।
ব্রাইটেনিংও করবে। এটাই যে দেখেন একদম খুব স্মুথলি এটাকে ম্যাসাজ করে দিবেন। দেখেন এটা কত সুন্দর, একদম স্কিন একদম অ্যাবজর্ব হয়ে যাবে। আপনি চাইলে এটা সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু হাত পাটা আমার একটু টানে, আপনি চাইলে সকালে এটা অ্যাপ্লাই করতে পারবেন, দুপুরেও করতে পারবেন, রাতেও করতে পারবেন।
ওকে
করেই দেখেন এভরিডে থ্রি টাইমস, ইনশাল্লাহ ওয়ান মান্থের মধ্যে আপনি আপনার স্কিনটাকে দেখবেন, you look that beauty. এটাই শুধু বলতে চাই, যারাই কিনতে যাবেন একটা কথা মনে রাখবেন, কাশিস মানে অথেন্টিক প্রোডাক্ট, কাশিস মানেই কিন্তু ভালো প্রোডাক্ট। যাই হোক আপুমনি, তো এটার পাশাপাশি আজকে কিন্তু একটা বিশাল অফারও নিয়েছি। শুধু আজকে প্রোডাক্ট দেখাবো না, এটার পাশাপাশি বিশাল একটা অফারও আপনাদেরকে দেখিয়ে দিব।
ওকে আচ্ছা,
তা আমাদের ওসোফি সিরামটার প্রাইস কিন্তু একদম সবার নাগালে সাধ্যে, যাতে সবাই একটু ক্রয় করতে পারে সেই কথা চিন্তা করে আমরা ওসোফি সিরামের প্রাইসটা রেখেছি অনলি এইট হান্ড্রেড, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
ঠিক আছে আপু। আর পরে বডি লোশনটা আমরা রেখেছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
ওকে আপু। তারপরে রেখেছি ফেস ক্রিমটা রেখেছি ছয়শো টাকা। এই সিঙ্গেল সিঙ্গেল এটা কেউ জিতে নিয়ে যাবে।
ছয়শো টাকা,
আমার প্রাইসগুলো একটু সবাই ভালো করে একটু মনে মনে করে রাখবেন। আর সাবানটা দিয়ে দিচ্ছি অনলি থ্রি হান্ড্রেড। ঠিক আছে আপু মনি।
ওকে, তিনশো টাকা,
তাহলে এখানে আমাদের টোটাল যদি ভিউয়ার্স কারো যদি ক্যালকুলেটর হাতের সামনে থাকে ইনক্লুড করে নেবেন। আমাদের এটা প্রাইস হচ্ছে আটশো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা, এটা হচ্ছে তিনশো টাকা।
ওকে,
তাহলে আমাদের টোটাল আসতেছে আপুমনি বাইশশো টাকা। তা আমরা এর জন্য সবার কথা চিন্তা করে, যারা স্টুডেন্ট আছেন, যারা গৃহিণী আছেন, সবারই যাতে সাধ্যের মধ্যে জিনিসটা হয়ে যায়, একটা বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
বাইশশো টাকা রাখবো না, পনেরোশো টাকাও রাখবো না, তিন হাজার টাকাও রাখবো না, স্পেশাল ডিসকাউন্ট চারশো টাকা। তার মানে আমাদের টোটাল প্যাকেজটা যারা নেবেন অনলি আঠারোশো টাকা আপনারা নিতে পারবেন।
চারশো টাকা ডিসকাউন্ট।
চারশো টাকা মানে বিশাল ডিসকাউন্ট বর্তমান সময়, মানে এটা আমাদের চিন্তারও বাইরে। চারশো টাকা হচ্ছে একটা বিশাল ডিসকাউন্ট।
ওকে,
ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আশা করি সবাই আপনারা, আমাদের স্টকটা কিন্তু সীমিত, আমাদের স্টক সীমিত, সবাইকে বলে দিই কাশিস মানে অথেন্টিক প্রোডাক্ট, কাশিস মানেই ভালো প্রোডাক্ট।
আমি
ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Kashish cosmetics, Dhanmondi shopping complex, ground ফ্লোরে আছে। জি আটান্ন চলে আসবেন, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাদের এখানে শুধু যে আপনারা এগুলো পাবেন এরকম না, কালার কসমেটিক্স থেকে শুরু করে একটা ব্রাইডের যত কিছু লাগে, জুয়েলারি থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সব রকম কিন্তু মানে কাশিসে পেয়ে যাবেন। তাদের কিন্তু সব রকম কালেকশন অ্যাভেলেবেল আছে।